আলপনা নেই কথাটা শুনে না পায়ের তলা থেকে মাটিটা সরে গেল। কালকে যখন রাত্রিবেলা মেয়েটাকে পড়াচ্ছিলাম, তখন সকাল সন্ধ্যে থেকে পড়াই, সন্ধ্যে থেকে এতটা মোবাইলটা দেখি না, কিন্তু রাত 10টা 10:30টার সময় ওকে যখন খেতে দিতে আসি তখন একবার মোবাইলটা দেখে তারপর আসি। আর তখনই দেখলাম যে আলপনার কোনো এক বন্ধু ছেড়েছে, আলপনার মানে মরদেহটা নিয়ে ঢুকছে। আমি কিছুক্ষণের মধ্যে স্তব্ধ হয়ে গেছিলাম, মানে ফোনের দিকে তাকিয়েই ছিলাম যে কথাটা সত্যি না মিথ্যা। কেন ও নার্সিংহোমে ভর্তি হয়েছে সেটা জানতাম, নদিয়া কোনো বেসরকারি হসপিটালে ভর্তি হয়ে আছে, কিন্তু ও যে মানে আমাদের ছেড়ে চলে গেছে সেটা ভাবতে পারছি না। ওদের মানে ভিডিও রোজই দেখতাম, কমেডি বলো, ব্লগ ভিডিও বলো, প্রত্যেকটা ভিডিও রোজই দেখতাম, খুব ভালো লাগতো। এমনকি আমার ছোট্ট মেয়েটা, সে কিন্তু ওদের কমেডি ভিডিওগুলো খুব দেখতো, কিন্তু ও যে এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে সেটা ভাবতে পারিনি। ভাবা যাবে কি করে? কেননা এখন গলব্লাডার স্টোন কোনো ব্যাপার নয়, প্রত্যেকটি নার্সিংহোমে যান, প্রতিটি নার্সিংহোমে দেখো গলব্লাডার অ্যাভেলেবেল। এখন গলব্লাডার স্টোন সব বার হচ্ছে, অপারেশন হচ্ছে। এখন যেহেতু মাইক্রো সার্জারি বলে অপারেশনটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর ওদের মানে আলপনার গলব্লাডার স্টোন হয়েছে 3-4 মাস আগে ধরা পড়েছে। তখন ওরা প্রথম প্রথম কী করেছে, ওরা হোমিওপ্যাথি খেয়েছে, তারপরে কবিরাজি দেখিয়েছে, ঘরোয়া ট্রিটমেন্ট করেছে। আরে বাবা, এত বোকা এখনকার যুগে মানুষে কেন এত বোকা হয়? গলব্লাডার স্টোন কোনো দিন হোমিওপ্যাথিতে ভালো হয় না, একমাত্র অপারেশন ছাড়া কোনো দিন হবে না। হ্যাঁ, যদি বলো কিডনিতে স্টোন ভালো হয়ে যাবে, মানে বেরিয়ে যায়, কিন্তু গলব্লাডার স্টোন ভালো হয় না, ওর অপারেশন করতেই হবে। আমি ওর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেছি, যদি তোমাদের গলব্লাডার স্টোন থাকে বা বড় হয়ে যায়, অতি অবশ্যই অপারেশনটা করে নাও, কেননা গলব্লাডার স্টোন থেকে কিন্তু জন্ডিস হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়, সেটা ভালো হয়ে যায়। আর এখন জন্ডিস, হিমোগ্লোবিন, তারপর গলব্লাডার স্টোন কোনো ব্যাপারই নয়, অ্যাভেলেবেল। কেউ যদি ঠিক টাইমে অপারেশন করে না, ভালো হয়ে যায় গলব্লাডার স্টোনটা। কেননা আমার 4 বছর অভিজ্ঞতা, আমি জানি যে এই লাইনে আমি 4 বছর ছিলাম, ওই জন্য আমি জানি যে গলব্লাডার স্টোন হলে ভালো হয়ে যায়। কিন্তু দেখো ওরা মানে বলছি না, ঘরোয়া ট্রিটমেন্ট, হোমিওপ্যাথি, কবিরাজি, তারপর মানে হাতুড়ে ডাক্তার যাকে বলি, সেই হাতুড়ে ডাক্তার, এগুলো দেখালে কি কমে নাকি? কখনো কমবে না। আর হিমোগ্লোবিন তুমি ট্রিটমেন্ট করো, প্লাস ঘরোয়া পদ্ধতিতে কোনো ইয়ে করো, চিকিৎসা করো, তারপর তোমার হিমোগ্লোবিন বেড়ে যাবে। হিমোগ্লোবিন প্রাইভেট এখন হিমোগ্লোবিন কত জনাকার নাই, 6 6 7 এরকমভাবে হিমোগ্লোবিন থাকছে। আর তারপর যদি 2-3 বোতল দিয়ে দিচ্ছে ব্লাড, তাহলে ঠিক হয়ে যাচ্ছে। কথাটা সত্যি হলেও কিন্তু এটা মেনে নিতে হবে, মানে ইউটিউবে যারা বলছে কিছুটা হলেও কিন্তু সত্যি, ওদের নিজেদের জন্য কিছুটা আলপনা চলে গেল, মানে চলে যেতে বাধ্য হলো।
মানে কিছুটা ওদের গাফিলতির জন্যে। দেখো আমরা কী জন্য বলছি, অনেক আবার ইউটিউবে এটা নিয়েও মানে কন্ট্রোভার্সি করবে যে এখন ভিউজ পাওয়ার জন্য অনেকে অনেক কিছু বলছে। আমাদের যদি কোনো রিলেটিভ যদি মারা যায়, আমরা নিশ্চয়ই ওদের বাড়িতে খবর করতে যাই, মানে নিজেদের মধ্যে হলে মারা গেলে খবর করতে যাই আমরা, যাই কি যাই না? সবাই যায় তো, আমিও যাই। সেরকম আমরা তো ইউটিউব বলি পরিবার, আলপনা রুবিকে যেমন সাবস্ক্রাইব করে ওই যখন ব্লগ আমরা দেখি, আমি নিশ্চয়ই একটা পরিবারের সদস্য, তাহলে আমার কিছু বলার রাইট আছে, এরকম সবারই আছে, আমার নয়, প্রত্যেকটি ইউটিউবার আছে। ওর যারা ব্লগ দেখে তারা বলবেই, অন্যায়কে অন্যায় বলবেই, কেন ওদের নিজেদের দোষের জন্য আলপনা চলে যেতে বাধ্য হলো। হ্যাঁ, তোমরা বলবে ওর অত দূর পরমাণু ছিল, অবশ্যই ছিল, তবু মানুষ বলতে ছাড়বে না, বলবেই মানুষ। কেননা এখন কত উন্নত মানের চিকিৎসা হয়েছে, আর ওরা তো কম রোজগার করতো না, ভালোই রোজগার করতো, তাহলে কেন ও অকালে চলে গেল? কেন ঠিকমতো চিকিৎসা হলো না ওর? ও 3-4 মাস আগে যখন ওর গলব্লাডার স্টোনটা ধরা পড়েছে, তখন যদি কোনো নার্সিংহোমে ভর্তি হয়ে যদি গলব্লাডার অপারেশন করে দিত, তাহলে তো ওর জন্ডিসটা হতো না, আর হিমোগ্লোবিন দিয়ে দিলে ঠিক হয়ে যেত। এখন হিমোগ্লোবিন ওরা সেই যখন শেষ মুহূর্তে তখন নদিয়া নার্সিংহোমে ভর্তি করে বলছে হিমোগ্লোবিন এই এই গ্রুপে ব্লাড চাই, তখন সে আর ওই গ্রুপটা আর কি খুবই বাজে গ্রুপ, সহজে ব্লাডটা কিন্তু পাওয়া যায় না। তা বলে এই নয় যে পাওয়া যাবে না, সময় থাকতে হবে, সময় দিতে হবে, তবে তো পাওয়া যাবে। সবথেকে বেশি কার ক্ষতি হলো জানো তো? সবথেকে আমরা হয়তো দুদিন, মানে যেমন নিবেদিতা চলে গেল, হয়তো কিছুদিন ওর জন্য প্রচণ্ড পরিমাণে মন খারাপ করতো। এখন ওর হাজব্যান্ড যে ভিডিওগুলো পোস্ট করে, হ্যাঁ দেখি খুব কষ্ট হয়, কিন্তু যার গেল তার গেল। ওর মা, ও সবথেকে গেল মায়ের, ও মাটা মানে ও মা ছোটো থেকে ওর স্বামীকে হারিয়েছে, ওই একরত্তি বাচ্চাটাকে নিয়ে ও জীবন মানে সামনে পথ চলার পথে এগিয়েছিল, একটা সুখে থাকার মুখ দেখেছিল। আমরা সবাই চেয়েছিলাম আলপনা যে বাড়িতে থাকে সেই বাড়িটা আমরা চেয়েছিলাম ও একটা সুন্দর বাড়ি করুক। কমেন্টে বলতাম তুমি একটা বাড়ি করে নাও, বা কত কষ্ট করে তুমি জল আনতে যাও, সেখানে একটা তো ঘরে একটা কল করে নাও, এভাবে বলতাম। টাকা রোজগার করে সবাই হ্যাঁ একটা সুখে থাকার জন্য, তবে এই নয় যে টাকার মোহতে নিজের জীবনটাই দিয়ে দিতে হবে। ওদের কী বলো তো, ওদের মধ্যে যদি 10 দিন ভর্তি হয়ে থাকে, 10 দিন তো কোনো ভিডিও হবে না, তার 10 দিনে যে ভিউজের টাকাটা সেটা তো পাবে না। এইভাবে ভেবে ওরা কিন্তু লেট করেছে এই জন্যই। কেননা দেখো ওই ওর বরের থেকে তো ছোটো, ওর বরের যখন একটু মাথা ধরে ওর বর একবারে নেতিয়ে পড়ে, মানে উঠতে পারে না, এমন অবস্থা। আর আলপনা ওই 6 পয়েন্ট কত, 6.5 না কত হিমোগ্লোবিন নিয়ে কিন্তু হেঁটে হেঁটে মানে ওই স্টেশনে কোনো লাইভ করছিল, সে লাইভটা দেখেছি। ওদের বললাম না প্রত্যেকটা জিনিস দেখতাম, ভালো লাগতো। বিশেষ করে মা মেয়ের কমেডি ভিডিওগুলো ভীষণ ভালো লাগতো। আর ওদের ব্লগ মানে তো সামনাসামনি বসে ব্লগ, আমরা যেমন ব্লগ করি, মানে বাড়ির কাজকর্ম এসব দেখিয়ে ব্লগ করি, সেই রকম ব্লগটা তো ওদের নয়। ওরা দু মা মেয়েতে বসতো, বসে যেমন ব্লগ করতো, ভালো লাগতো বেশ। আর ইউটিউব জার্নিতে এসে কি জানো তো, মানে তোমার সঙ্গে আমার কোনো দিন দেখা নেই, কোনো কথাবার্তা নেই, কিন্তু তোমাদের ভিডিও দেখতে দেখতে এত ভালোবাসা জন্মে যায়, মানে তোমাদের কিছু হলে যেন আমাদের কষ্ট হয়, যে কোনো ইউটিউবার প্রত্যেকটাই। যেমন আলপনার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, শুধুমাত্র ওর ভিডিও দেখতাম, হয়তো কমেন্ট করলে কোনো কমেন্টে রিপ্লাই দিত, এই পর্যন্ত। কিন্তু ও চলে যাওয়াতে ভীষণ কষ্ট হয়েছে। আর কবে ওর বাবা মারা গেছে, ওর বাবা মারা গেছে তখন থেকে ওই মেয়েটাকে নিয়ে বাঁচার চেষ্টা করেছিল মাটা। মানে কি বলবো যে মাটাকে মানে কি কোনো ভাষা নেই মাটাকে বোঝাবার, কি বোঝাবে মাটাকে। মায়ের সেই গাড়ির ভেতরে যে কান্নার এক মানে একটা মানে ইয়ে দেখলাম, মা গাড়ির ভেতরে ভীষণ কাঁদছে। আর আজকে সত্যি কথা বলতে দেখো, হয়তো সবারই এই জিনিসটা অনেকে হয়তো মনে হবে, আর যদি ওর মায়ের কিছু হয়ে যেত হয়তো কষ্ট হতো, কিন্তু আলপনা চলে যাওয়াতে যে কষ্টটা হয়েছে এতটা হতো না। হয়তো কিছুদিনের জন্য ভুলে যেত না, মায়ের বয়স হয়েছে, মাও শরীর অসুস্থ, মায়েরও দেখবে শরীর অসুস্থ। আলপনা প্রায়ই বলতো মায়ের শরীর অসুস্থ, মায়ের চোখের প্রবলেম আছে, অনেক কিছু বলতো। তাই মাটা যদি চলে যেত এতটা কষ্ট হতো না, আলপনা চলে যাওয়াতে এত কষ্ট হয়েছে। তা বোন, আর ইউটিউব খুলে না তোমার ভিডিও আর দেখতে পাবো না, মানে তোমার ভিডিও দেখতে পাবো না কি বলতে পারছি না, মানে তোমার মা করবে নাকি জানি না, কিন্তু তোমার ওই হাসি ভরা মুখটা, তোমার ওই গলাটা আর শুনতে পাবো না। হয়তো পুরোনো ভিডিওগুলো দেখে সেই গলাটা শুনতে পাবো, কিন্তু নতুনত্ব কোনো ভিডিও তোমার ভিডিও দেখবো না। যে বাচ্চাগুলো তোমাদের ভিডিও দেখে হেসে পাগল, তোমরা নিজেদের মধ্যে কত সুন্দর ঘরের মধ্যে কী সুন্দর কমেডি ভিডিওগুলো করতে, সত্যি বলছি কত ভালো লাগতো, সেই ভিডিওগুলো দেখতে পাবো না। আর কিছু ভাষা নেই, বলার কিছু ভাষা নেই। তুমি যেখানেই থাকো, তুমি তো না ফেরার দেশে সবাইকে কাঁদিয়ে চলে গেছো, আর তুমি যেখানে থাকো তুমি খুব ভালো থেকো। আবার যদি কোনো দিন মানব জন্ম বলে কিছু থাকে, যদি তুমি আবার ফিরে এসো, তুমি সুস্থ হয়ে। একটা বয়স্ক মানুষ চলে গেলে এতটা কষ্ট হয় না, যখন একটা ছোট্ট ফুলের মতন কুড়ি চলে যায় সেটাতে বেশি কষ্ট হয়। তুমি যেখানেই থাকো তুমি খুব ভালো থাকো। না ফেরার দেশে ওপর থেকে তারা হয়ে তুমি সব মানে সবাইকে ভালোবাসো। আর কোনো এক কোণে তাকিয়ে তাকিয়ে দেখবো যে ওইটাই হয়তো আলপনা। তো তুমি খুব ভালো থেকো বোন, আবার সুস্থ হয়ে তুমি আমাদের মাঝে ফিরে এসো।